তো আমি যেই হাদিস পাঠ করেছি, এই হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু বিল মারুফ, অর্থাৎ একজন মুসলমানের উপর অপর একজন মুসলমানের ছয়টি দায়িত্ব বা কর্তব্য রয়েছে, ছয়টি হক রয়েছে। সিত্তু বিল মারুফ, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু বিল মারুফ, একজন মুসলমানের উপর অপর একজন মুসলমানের ছয়টি হক রয়েছে, ছয়টি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এই ছয়টি হকগুলো হকুল ইবাদের অন্তর্ভুক্ত, হকুল ইবাদের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করেন। আপনি যদি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সব গুনাহ ক্ষমা করবেন। কিন্তু শিরিকের গুনাহ এবং অন্যের হক নষ্ট করার গুনাহ কখনোই ক্ষমা করবেন না। শিরিকের গুনাহ এবং হকুল ইবাদ নষ্ট করার গুনাহ, অন্যের হক নষ্ট করার গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। শিরিকের গুনাহ এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ, এটা ধ্বংসকারী বস্তু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইজতানিবু সাবাল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু হতে বিরত থাকবে। এই সাতটি ধ্বংসকারী বস্তু হতে তোমরা অবশ্যই বিরত থাকবে। এই সাতটি বস্তুর মধ্য হতে কোনো একটি বস্তু যদি কোনো বান্দার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে ওই বান্দা ধ্বংস হয়ে যাবে। দুনিয়াতেও ধ্বংস হবে আর আখেরাতেও ধ্বংস হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়ামা হুন্না, এই সাতটি ধ্বংসকারী বস্তুগুলো কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকু বিল্লাহ, এক নাম্বার ধ্বংসকারী বস্তু হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, সেটা ইবাদতের ক্ষেত্রে হোক কিংবা কোনো কথার ক্ষেত্রে হোক, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি আপনি শিরিক করেন, শিরিকের গুনাহ করেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কখনো ক্ষমা করবেন না, এত সহজে ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ তাআলা শিরিক করাকে ক্ষমা করেন না, তিনার সাথে শিরিক করাকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া সব কিছু আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করে দেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সুতরাং যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে সে ভীষণভাবে পথভ্রষ্ট হবে, সে জাহান্নামী হবে। এজন্য আল্লাহর সাথে কখনো শিরিক করা যাবে না। দুটি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এক নাম্বার হচ্ছে শিরিকের গুনাহ, আর আরেকটি হচ্ছে হকুল ইবাদ নষ্ট করার গুনাহ, অর্থাৎ বান্দার হক নষ্ট করার গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। আপনি যদি বান্দার হক নষ্ট করেন তাহলে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা আল্লাহ তাআলা আপনার এই গুনাহটা কখনোই ক্ষমা করবেন না। হকুল ইবাদ নষ্ট করার মধ্যে একটি গুনাহ হচ্ছে, হকুল ইবাদের গুনাহ সমূহের মধ্যে একটি গুনাহ হচ্ছে কারো ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা। কারো ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, এটা হকুল ইবাদ নষ্ট করার গুনাহ। যদি আপনি কারো ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেন, কারো জায়গা জমি অন্যায়ভাবে আত্মসাৎ করেন, ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে যদি আপনি আত্মসাৎ করেন, বোনের সম্পদ যদি আপনি অন্যায়ভাবে আত্মসাৎ করেন, অন্যের জমির আইল কাটেন, এ সমস্ত গুনাহ যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে কখনোই ক্ষমা করবেন না। এই গুনার মাপ যদি পেতে হয় তাহলে যার সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, যার জমির আইল কেটেছেন, যাকে কষ্ট দিয়েছেন, তার কাছেই ক্ষমা চাইতে হবে, নতুবা আল্লাহ তাআলা এই গুনাহ কখনোই ক্ষমা করবেন না।
আপনি একজনের ধন সম্পদ যদি অন্যায়ভাবে আত্মসাৎ করে সারা জীবন আল্লাহর ইবাদত বন্দেগী করেন, এগুলো কোনো কাজে আসবে না। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে যখন বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করাবেন, তখন আপনি যার ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন তাকে আপনার সামনে আনবেন, এনে বলবেন, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি তার ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছ, তার হক নষ্ট করেছ, এখন তুমি তার ক্ষতিপূরণ দাও, যে হকগুলো নষ্ট করেছো সেগুলো তুমি ক্ষতিপূরণ দাও। তখন যেই ব্যক্তি অন্যায়ভাবে আত্মসাৎ করেছে তার কাছে দেওয়ার মতো কোনো ধন সম্পদ থাকবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার আমল নামার মধ্যে যত নেক আমল আছে সব নেক আমলগুলো ওই মজলুম ব্যক্তির আমল নামার মধ্যে দিয়ে দাও, আর তার আমল নামার মধ্যে যত গুনাহ আছে ওই গুনাহগুলো তোমার আমল নামার মধ্যে নাও। তখন যেই ব্যক্তি অন্যায়ভাবে হক নষ্ট করেছে সেই ব্যক্তি ওই মজলুম ব্যক্তির গুনাহগুলো তার আমল নামার মধ্যে আনবে আর তার নেকগুলো ওই মজলুম ব্যক্তিকে দিয়ে দেবে। অতঃপর আল্লাহ তাআলা ওই মজলুম ব্যক্তিকে জান্নাতে দিয়ে দিবেন। আর জালিম ব্যক্তির আমল নামার মধ্যে নেকি শূন্য এবং গুনার হার হান্ড্রেড পার্সেন্ট থাকার কারণে তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন না, আউযুবিল্লাহ। এজন্য অন্যের হক কখনো নষ্ট করা যাবে না, বোনের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না, ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না, কারো জমির আইল কাটা যাবে না, কারো আম গাছ থেকে আম চুরি করা যাবে না, কারো কাঁঠাল গাছ থেকে কাঁঠাল চুরি করা যাবে না, কারো লিচু গাছ থেকে লিচু চুরি করা যাবে না। এগুলো হচ্ছে হকুল ইবাদ নষ্ট করার অন্তর্ভুক্ত। আবার পিতামাতার সাথেও দুর্ব্যবহার করা, এটাও হকুল ইবাদ নষ্ট করার অন্তর্ভুক্ত। যদি আপনি আপনার পিতামাতাকে কষ্ট দেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। যতক্ষণ না আপনার পিতামাতা আপনাকে ক্ষমা না করেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। এজন্য এই হকুল ইবাদ নষ্ট করার গুনাহ এটা অত্যন্ত জঘন্যতম অপরাধ। আমাদের প্রত্যেককে অবশ্যই অবশ্যই এই গুনাহ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এই জঘন্যতম অপরাধগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু বিল মারুফ, অর্থাৎ একজন মুসলমানের উপর অপর একজন মুসলমানের ছয়টি দায়িত্ব বা কর্তব্য রয়েছে, ছয়টি হক রয়েছে। এই ছয়টি হকগুলো, দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু বিল মারুফ, অর্থাৎ একজন মুসলমানের উপর অপর একজন মুসলমানের ছয়টি দায়িত্ব বা কর্তব্য রয়েছে। এক নম্বরে ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, যখন আপনার অপর একজন মুসলমান ভাইয়ের সাথে আপনার দেখা হবে, সাক্ষাৎ হবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে তাকে দেখা মাত্রই তাকে সালাম দেয়া। এটা এক নাম্বার হক। যখন দেখা হবে সঙ্গে সঙ্গে আসসালামু আলাইকুম। কিন্তু আমরা অনেক সময় আগে কথা বলে ফেলি, জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম, এভাবে দেই। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তা শুরু করার পূর্বে প্রথমে সালাম দিতে হবে। কথাবার্তা শুরু করার পূর্বে প্রথমে সালাম দিতে হবে। দেখা হলেই সালাম। সালাম দেওয়ার ফজিলত অত্যন্ত বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন, আল বাদিউ বিসালামি বারিউম মিনাল কিবর, প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি অহংকার থেকে মুক্ত। প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি অহংকার থেকে মুক্ত। এজন্য আমরা আগে আগে সালাম দেব। সালাম দেয়া হচ্ছে সুন্নত এবং সালামের জবাব দেয়া হচ্ছে ওয়াজিব। কেউ যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনি অবশ্যই তার সালামের জবাব দিতে হবে, নতুবা আপনি গুনাহগার হবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদেরকে সালাম প্রদান করা হয়, কেউ যখন তোমাদেরকে সালাম দেয় তখন তোমরাও তাকে উত্তম সালাম প্রদান করো অথবা তার মতো ফিরিয়ে বলো। যখন আপনাকে কেউ সালাম দেবে তখন আপনি তাকেও উত্তম সালাম প্রদান করবেন, অর্থাৎ উত্তমভাবে জবাব দেবেন অথবা তারই মতো জবাব দেবেন। সে যেভাবে সালাম দিয়েছে ওইভাবে জবাব দেবেন। যেমন কেউ আপনাকে সালাম দিয়েছে আসসালামু আলাইকুম, আপনি যদি তার মতো ফিরিয়ে বলতে চান তাহলে বলবেন ওয়া আলাইকুম আসসালাম। আর উত্তমভাবে যদি বলতে চান তাহলে বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে আমরা সালামের আদান প্রদান করব।
তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাদিউ বিসালামি বারিউম মিনাল কিবর, প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি অহংকার থেকে মুক্ত। যেই ব্যক্তি আগে সালাম দেয় সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত। আবার অন্য হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন ফিন নার। অর্থাৎ যার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে সেই ব্যক্তি কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আর এই হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বাদিউ বিসসালামি বারিউম মিনাল কিবর, প্রথমে সালাম প্রদানকারী ব্যক্তি অহংকার থেকে মুক্ত। এজন্য আমরা যদি দেখা হলে একে অপরকে সালাম দেই, দেখা হলে একে অপরকে আগে আগে সালাম দেই, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের অন্তর থেকে অহংকারগুলো দূরীভূত করে দেবেন। অহংকারগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন। এজন্য বেশি বেশি করে সালামের প্রচলন করতে হবে। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, একজন সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা তুতইমুত তাআম, তুমি অপরকে খাদ্য দেবে, ওয়া তাকরাউস সালাম, এবং সালাম দেবে, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচিত অপরিচিত সবাইকে। ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ হচ্ছে অপরকে খাদ্য খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেয়া, এটা ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ। এজন্য আমরা বেশি বেশি করে সালামের প্রচলন করব। সালাম দেওয়ার মধ্যে অসংখ্য ফজিলত রয়েছে। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন সময় আন্না রাজুলান জাআ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ সময় একজন জৈনিক ব্যক্তি, একজন সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ফাকালা ফাকালা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। ফারাদ্দা আলাইহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সালামের জবাব দিলেন। ফাজালাসা, অতঃপর লোকটি মজলিসের মধ্যে বসে পড়লেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরুন, অতঃপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির জন্য দশটি সওয়াব। সুম্মা জা আখার, অতঃপর আরেক ব্যক্তি আগমন করলেন।
ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। ফারাদ্দা আলাইহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সালামের জবাব দিলেন। ফাজালাসা সুম্মা জালাসা, অতঃপর লোকটি মজলিসের মধ্যে বসে পড়লেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরুন, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তির জন্য বিশটি সওয়াব। সুম্মা জাআ আখার, অতঃপর আরেক ব্যক্তি আগমন করলেন। ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। সুম্মা জালাসা, অতঃপর লোকটি মজলিসের মধ্যে বসে পড়লেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তির জন্য তিরিশটি সওয়াব। আরেকটি হাদিস সাইয়্যিদিনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, তিনি ঠিক একই রকম ভাবে বলেছেন এবং লাস্টে আরেকটি অংশ বৃদ্ধি করেছেন, সুম্মা আতাখার, অতঃপর আরেক ব্যক্তি আগমন করল। ফাকালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, এই বলে নবীজিকে সালাম দিল। ফারাদ্দা আলাইহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। সুম্মা জালাসা, অতঃপর ওই ব্যক্তি মজলিসের মধ্যে বসে পড়লেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ব্যক্তির জন্য চল্লিশটি সওয়াব। সুবহানাল্লাহ। তো এই জন্য যত বেশি লম্বা করে আপনি সালাম দেবেন আপনি তত বেশি সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না হাত্তা তুমিনু, যতক্ষণ না তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা একে অপরকে অন্তর থেকে ভালোবাসবে, অর্থাৎ এক মুসলমান আরেক মুসলমানকে অন্তর থেকে ভালো না বাসবে।
আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। আমি কি তোমাদেরকে এমন একটা জিনিসের সন্ধান দিব নাকি, যেই জিনিসটা সমাজের মধ্যে বাস্তবায়ন করলে, সমাজের মধ্যে প্রচলন করলে তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে? অতঃপর অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমাদেরকে সেই টিপসটা দেন যেই টিপসটা আমরা সমাজের মধ্যে অ্যাপ্লাই করলে আমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা সমাজের মধ্যে সালামের প্রচলন করো। সুবহানাল্লাহ। এজন্য আমরা সালামের প্রচলন করব, বেশি বেশি করে সালামের প্রচলন করব। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার কর্তব্য হচ্ছে ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, যখন আপনার প্রতিবেশী মুসলমান ভাইয়ের সাথে আপনার দেখা হবে, সাক্ষাৎ হবে, তখন আপনার উপর এক নাম্বার কর্তব্য হচ্ছে তাকে সালাম দেয়া। দুই নাম্বারে ওয়ায়াজিবুহু ইযা দাআ, যখন আপনার অপর একজন মুসলমান ভাই আপনাকে দাওয়াত করবে, দাওয়াত দেবে অথবা যে কোনো কারণে ডাকবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে তার ডাকে সাড়া দেয়া। সে কি জন্য ডেকেছে তার ডাকে সাড়া দেয়া। তিন নম্বরে ওয়ায়ুসাম্মাতুহু ইজা আতাস, যখন আপনার প্রতিবেশী অপর একজন মুসলমান ভাই আপনার সামনে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে ইয়ারহামুকাল্লাহ বলে তার হাঁচির জবাব দেয়া। ইয়ারহামুকাল্লাহ বলে হাঁচির জবাব দেয়া। হাঁচিটা আল্লাহ তাআলার একটা নেয়ামত। হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাসা ওয়া ইয়াকরাহুত তাসাউব, নিশ্চয়ই আল্লাহ তাআলা হাঁচি দেয়াকে পছন্দ করেন আর হাই তোলাকে অপছন্দ করেন। হাই তোলা মানে হচ্ছে আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি আইম সারা। তো এই আইম সারাটা আল্লাহ তাআলা অপছন্দ করেন আর হাঁচি দেয়াকে পছন্দ করেন। ফাইজা আতাসা আহাদুকুম ফাহামিদাল্লাহ কানা হাক্কান আলা কুল্লি মুসলিমিন সামিআহু আন ইয়াকুলু লাহু ইয়ারহামুকাল্লাহ। সুতরাং তোমার অপর একজন মুসলমান ভাই যখন তোমার সামনে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে, আর তুমি যখন ওই আলহামদুলিল্লাহর আওয়াজটা তোমার কানে শুনতে পাবে, তখন তুমি বলবে ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ বলে তার হাঁচির জবাব দিবে, দিতে হবে।
এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন নাম্বার কর্তব্য হচ্ছে ওয়া ইউশাম্মাতুহু ইযা আতাস, যখন আপনার উপর একজন মুসলমান ভাই হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে ইয়ারহামুকাল্লাহ বলে তার হাঁচির জবাব দেয়া। আর হাঁচিদাতা যদি ওই জবাবদাতার ইয়ারহামুকাল্লাহর ধ্বনিটা যদি শুনতে পান, তাহলে তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চার নাম্বার কর্তব্য হচ্ছে ওয়া ইয়াউদু ইযা মারিদা, অর্থাৎ যখন আপনার অপর একজন মুসলমান ভাই অসুস্থ হবে, রোগাক্রান্ত হবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে তার সেবা যত্ন করা, তাকে দেখতে যাওয়া। অসুস্থ ব্যক্তির সেবা করা এটা অত্যন্ত ফজিলতের কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান আদা মারিদাল লাম ইয়াজাল ইয়াহুদুর রাহমাতা ফাইজা জালাসা তামাসু ফিহা। যখন কোনো ব্যক্তি তার ওপর মুসল অসুস্থ মুসলমান ভাইকে দেখতে যায়, তখন সে আল্লাহর রহমতের দরিয়ায় প্রবেশ করতে থাকে, সুবহানাল্লাহ। আর যখন গিয়ে অসুস্থ ব্যক্তির কাছে বসে, তখন যেন আল্লাহর রহমতের দরিয়ায় ডুব দিয়ে, সুবহানাল্লাহ। এজন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা বিরাট সওয়াবের কাজ। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি অজু করে বা থেকে অজু করে তার অসুস্থ একজন মুসলমান ভাইকে দেখতে যাবে, তাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে ষাট বছরের পথ দূরে রাখবেন, সুবহানাল্লাহ। তো এজন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার সেবা যত্ন করা এটা অত্যন্ত ফজিলতের কাজ। আরো অসংখ্য হাদিস রয়েছে এই ফজিলত সম্পর্কে, যেহেতু কম সেহেতু আমি দুইটা বললাম। এরপরে পাঁচ নাম্বার কর্তব্য হচ্ছে ওয়াত্তাবিউ জানাজাতু ইজা মাতা, অর্থাৎ যখন আপনার উপর একজন মুসলমান ভাই মৃত্যুবরণ করবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে তার জানাজা এবং দাফনে শরীক হওয়া। এটা অত্যন্ত ফজিলতের কাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেই ব্যক্তি কোনো মৃত ব্যক্তির কবর খনন করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে, তার জন্য জান্নাতের মধ্যে একটি মহল নির্মাণ করেন, সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল করায়, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তিকে গোসল করায়, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা এমনভাবে ক্ষমা করে দেন যেভাবে একটি সন্তান তার মায়ের গর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় প্রসব হয়। সুবহানাল্লাহ। ওই নিষ্পাপ শিশুটির মতো আল্লাহ তাআলা তাকে মাসুম বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আবার কেউ যদি কোনো মৃত ব্যক্তির তার মুসলমান ভাইয়ের শুধু জানাজার সালাত আদায় করে, তাহলে আল্লাহ তাআলা তাকে এক কেরাত সওয়াব দান করেন। এক কেরাত সওয়াবের সমতুল্য হচ্ছে একটা উহুদ পাহাড়। একটা উহুদ পাহাড় দেখতে যত বড়, এক কেরাত সওয়াবের সমতুল্য হচ্ছে এতটুকু। আর কেউ যদি জানাজার সালাত আদায় করে তাকে দাফন করে আসে, তাহলে আল্লাহ তাআলা তাকে দুই কিরাত সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তো এজন্য মৃত ব্যক্তিকে গোসল দেওয়া, কাফন পরানো এবং জানাজার সালাত আদায় করা, এগুলো অত্যন্ত ফজিলতের কাজ। আমরা এই কাজে অংশগ্রহণ করব। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ায়াত্তাবিউ জানাজাতু ইজা মাতা। পাঁচ নাম্বার কর্তব্য হচ্ছে যখন আপনার অপর একজন মুসলমান ভাই মৃত্যুবরণ করবে, তখন আপনার উপর কর্তব্য হচ্ছে তার জানাজা এবং দাফনে শরীক হওয়া। সবশেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ছয় নাম্বার কর্তব্য হচ্ছে ওয়া ইউহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসি, অর্থাৎ আপনি নিজের জন্য যা পছন্দ করেন আপনার প্রতিবেশী অপর মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ করতে হবে। আপনি যা পছন্দ করেন, আপনি নিজে ভালো ভালো দামি দামি পোশাক পরিধান করতে আপনি পছন্দ করেন, আপনার সামর্থ্য আছে, দামি দামি ভালো ভালো খাবার খেতে আপনি পছন্দ করেন, আপনার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে ভালো ভালো দামি দামি খাবার খাওয়াতে আপনি পছন্দ করেন, তাদেরকে পোশাক পরিধান করাতে, ভালো ভালো পোশাক পরিধান করাতে আপনি পছন্দ করেন। কিন্তু দেখা গেল যে আপনার প্রতিবেশী একজন মুসলমান ভাই গরিব মানুষ, টাকার অভাবে তাই সে ভালো কিছু কিনে খেতে পারছে না, দামি একটা জামা পরিধান করতে পারছে না, তার অভাব থাকার কারণে তার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েকে দামি একটা জামা কিনে দিতে পারছে না, তাদেরকে ভালো ভালো কিছু খাবার খাওয়াতে পারছে না। ওই অবস্থায় আপনার উপর কর্তব্য হচ্ছে তাকেও দান করা, অর্থাৎ আপনি নিজের জন্য যা পছন্দ করেন তার জন্য তা পছন্দ করা। আপনি যা পরবেন তাকেও তা পরাবেন, যা খাবেন আপনার প্রতিবেশী গরিব মুসলমান ভাইকেও তা খাওয়াবেন, এবং এই কাজগুলো গোপনে গোপনে করবেন, কারণ গোপন দান আল্লাহ তাআলার অত্যন্ত পছন্দ পছন্দনীয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাবাতুহুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। তোর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনু, অর্থাৎ এমন ব্যক্তি যে ব্যক্তি গোপনে গোপনে দান করে, যে তার ডান হাত কি দান করেছে বাম হাত টের পায় না, এরকম গোপন গোপনে গোপনে যারা দান করে ওই রকম গোপনে দানশীল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এজন্য আমরা গোপনে গোপনে আমাদের প্রতিবেশী মুসলমান ভাইদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব, গরিব মুসলমান ভাইদেরকে খাবার দেব গোপনে গোপনে, তাদেরকে সুন্দর সুন্দর আপনি যা পড়েন তাদেরকেও তা পড়াবেন, আপনি যা খান তাদেরকেও তা খাওয়াবে খাওয়াবেন এবং গোপনে গোপনে এই কাজগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এ কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। আসসালামু আলাইকুম।